হ্যালো এভরিওয়ান, তো এই যে চলে এসেছি রাতের ডিনার। তো ডিনারে কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের বাইরের খাবার এনেছে আমার বর। তো মাম্মাম বিরিয়ানি খাবে বলে বায়না করছিল, আর আমি বিরিয়ানি খেতে ভালোবাসি না, তো ওই জন্য মাম্মামের জন্যে হচ্ছে ডিম বিরিয়ানি এনেছে। ও বিরিয়ানির চিকেন খায় না, খেতে পারে না, সেই জন্য ওর জন্যে ও বিরিয়ানি খাবে বলে বায়না করছিলো, ওর জন্য ডিম বিরিয়ানি এনেছে। তো আমার বর ওই যে বিরিয়ানি ঢেলে দিল থালায়, তো মামাম খেতে শুরু করে দিয়েছে। আর যেহেতু আমি বিরিয়ানি খাই না, ওই জন্য আমার জন্য এনেছে মোগলাই। তো আমিও মোগলাই অতটা খেতে পারবো না, অনেকটাই দেয় মোগলাই। তো মামামও বিরিয়ানি খাবে অল্প, তো এদিকে আমার বর হচ্ছে বিরিয়ানিও খাবে হাফ, আর এদিকে মোগলাইও খাবে, কারণ আমি পুরোটা খেতে পারবো না। আর মোগলাইটা খেতে খুবই ভালো আমাদের এখানে। তো এই যে দেখো আজকে ডিনারটা তাড়াতাড়ি করে নিচ্ছি, তখন বাজে নটা সাড়ে নটা। যেহেতু খাবার কিনে এনেছে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো আমাদের রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমাদের পিকু সোনাও চলে এসছে খেতে। তো আমরা যখনই খেতে বসি ওর খাঁচা খোলা থাকলে ও চলে আসে, তো সেই জন্যে মামাম ওকে একটু বিরিয়ানি দিচ্ছে খাওয়ার জন্যে। মামামের পাপা পিকু আসতে ওকে একটু পেঁয়াজ দিয়েছিল, পেঁয়াজটাই খাচ্ছে দেখো।